আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা একটি ধান খেতে আসলাম। তো দেখতে পাচ্ছি এই ধান খেতে শীষ বাইর হইতেছে। এখন এই ধান ক্ষেতের শীষের সাথে সাথে কিছু পোকা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে গান্ধী পোকা বলে। অনেক ধান গাছের মাথা রস খাইতেছে, দেখতে পাচ্ছেন এই রস খাইতেছে। তো ধানের যখন দুধ থাকে ভিতরে বা মিষ্টি দুধ থাকে, ওই সময় গান্ধী পোকার আক্রমণ হয়। তো আপনাদের ধান খেতে যখন শীষ বাইর হবে তখন ন্যাশনাল এগ্রিকেয়ারের স্টার্টার ব্যবহার করবেন, আর না হয় কেমিস্ট অফ কেয়ারের জটফট ব্যবহার করবেন। এই দুটি পণ্য ব্যবহার করলে আপনার ধান খেতে যখন আপনার শীষ বাইর হবে তখন যে দুধগুলো পোকা শুষে খেয়ে ফেলে, ইনশাল্লাহ এই পোকাগুলো দমন হয়ে যাবে, এমনকি আপনার ধান খেতের আর পোকা থাকবে না। তো এরপরে ধান খেতে যখন ধানগুলো পুষ্ট হবে তখন কারণ পোকা বা বাদামি গাছ ফড়িং লাগে, ওই সময় আপনারা ব্যবহার করবেন ন্যাশনাল এগ্রিকেয়ারের স্প্লেন্ডার আর কেমিস্ট অফ কেয়ারের ক্যামোবিট, সাথে পিরামিড। ক্যামোবিটটা আপনি যখন পিরামিডের সাথে দিবেন তখন আপনার শীষ ব্লাস্ট বা গেরি ফসা যদি থাকে ইনশাল্লাহ এগুলো হবে না। তো আমরা আপনাদেরকে বলতে চাই, ধান ক্ষেতের দুধ যখন হয় বা শীষ বাইরে নতুন করে তখন স্টার্টার ব্যবহার করবেন, না হয় জটফট ব্যবহার করবেন। এরপরে কারণ পোকার জন্য পিরামিড ব্যবহার করবেন, না হয় স্প্লেন্ডার ব্যবহার করবেন। আর যখন আপনার সাথে ক্যামোবিটটা দিয়ে দিবেন তখন আপনার ক্ষেতের গেডি পচা বলেন, শীষ ব্লাস্ট বলেন বা অন্যান্য পচা জ্বলা থাকবে না। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের ধান খাতে যখন নতুন শীষ বাইর হবে তখন এই পণ্যগুলো ব্যবহার করবেন, আপনার ধান খাতে সুরক্ষা রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।